এখন আমরা তো নিজের জান দিয়ে।
গত দু হাজার ষোলো সালের সাতাশ নভেম্বর ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ ফুলবাড়ীয়া কলেজ সরকারিকরণ আন্দোলনে শহীদ অধ্যাপক আবুল কালাম আজাদ, শহীদ সফর আলী এবং দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ অত্র কলেজের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রিদওয়ান হোসাইন সাগর স্মরণে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ফুলবাড়ীয়া কলেজ মাঠে শোকসভা ও দোয়া অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ফুলবাড়ীয়া কলেজের অধ্যক্ষ ডক্টর গোপাল চন্দ্র সর্দার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ীয়া কলেজ পরিচালনা কমিটির সভাপতি, জাতীয়তাবাদী যুবদলের সাবেক প্রচার সম্পাদক ও উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আব্দুল করিম সরকার। বক্তব্যে তিনি কলেজ সরকারিকরণ আন্দোলনে নিহত অধ্যাপক, পথচারী ও বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ছাত্রের আত্মার শান্তি কামনা করেন। বলেন, বিগত অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকার দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। ফুলবাড়ীয়া কলেজ বিভিন্ন সময় বৈষম্যের শিকার উল্লেখ করে করিম সরকার বলেন, বিএনপি সরকার ক্ষমতায় আসলে যে কোনোভাবে কলেজটি সরকারিকরণ করা হবে। এছাড়াও যদি সম্ভব হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাহী আদেশের মাধ্যমে কলেজটি সরকারিকরণের ব্যাপারে ভূমিকা রাখা হবে।
ফেসিস্ট হাসিনা সরকার, সেই হাসিনা সরকার শুধু ফুলবাড়িয়া নয়, সারা বাংলাদেশকে, সারা বাংলাদেশের শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে। আমার কাছে একটি অভিযোগ আছে, ইতিপূর্বে যিনি কলেজের একজন আমার ফুলবাড়িয়া উপজেলার সাবেক এমপি সাহেবের আত্মীয় বা ওনার ছেলের সম্পর্কের আত্মীয়, উনি প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব থাকার সময় ফুলবাড়িয়া কলেজে অনেক অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, সেগুলি আমরা অতি দ্রুত তদন্ত করে, এবং উনি আজকের এই সমাবেশে প্রকাশ্যেই বলছি, উনি উনিশ লক্ষ টাকা ধার করে নিয়েছেন। এখন পর্যন্ত কলেজের টাকা উনিশ লক্ষ টাকা আমরা এখন পর্যন্ত কলেজ ফান্ডে ফিরিয়ে আনতে পারিনি। অতি দ্রুত ওনাকে এই কলেজের টাকা ফিরিয়ে দিতে হবে, সেই ব্যবস্থা আমরা করব অতি দ্রুত সময়ে, যাতে করে এই ফুলবাড়িয়া কলেজ সরকারিকরণ হয়। যদি এই সরকারের নির্বাহী আদেশে সরকারিকরণ করা যায়, তার জন্য ওনার সাথে আমি কাজ করব এবং আলাপ আলোচনা করব।
এছাড়াও সভাপতি মনোনীত হওয়ার পরে ফুলবাড়ীয়া কলেজের দৃশ্যমান কিছু উন্নয়নের বর্ণনা করেন মোহাম্মদ আব্দুল করিম সরকার। শোকসভায় আরও বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত রিদওয়ান হোসাইন সাগরের পিতা আসাদুজ্জামান, কলেজ পরিচালনা কমিটির বিদ্যুৎসাহী সদস্য আশিকুল হক আশিক, শিক্ষক প্রতিনিধি হাফেজ রুহুল আমিন, ফুলবাড়ীয়া কলেজের সাবেক ভিপি মোতালেব হোসেন, সহকারী অধ্যাপক আবুল হাশেম, সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল হামিদ, সাবেক শিক্ষক বীর মুক্তিযোদ্ধা ইউনুস আলী, কলেজ সরকারিকরণ আন্দোলনে আহত শিক্ষক অধ্যাপক হেলাল উদ্দিন, দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি আনোয়ার সাদাত আনার, সহ সাধারণ সম্পাদক ইমরুল কায়েস এলিস, পৌর যুবদলের সাধারণ সম্পাদক লুৎফর কবির সালেক, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফুয়াদ হাসান, ময়মনসিংহ অঞ্চলের সমন্বয়ক ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ওয়ালিউল্লাহ, আনন্দমোহন কলেজের শিক্ষার্থী আনোয়ার হোসেন মঞ্জু, সরকারি মুমিনুন্নেসা কলেজের শিক্ষার্থী হালিমা সরকার, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আলামিন সাদাত, পৌর ছাত্রদলের আহ্বায়ক হাসমত আলী মণ্ডল ও কলেজ ছাত্রদলের আহ্বায়ক রুমান মিয়া। শোকসভা পরিচালনা করেন অত্র কলেজের সহকারী অধ্যাপক ইকবাল হোসেন। শোকসভার বক্তব্যে বক্তারা কলেজ সরকারিকরণ আন্দোলনে শহীদ অধ্যাপক আবুল কালাম আজাদ, শহীদ সফর আলী এবং বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত অত্র কলেজের শিক্ষার্থী রিদওয়ান হোসেন সাগর নিহতের ঘটনার সঠিক তদন্তপূর্বক বিচার দাবি করেন এবং ফুলবাড়িয়া কলেজটি দ্রুত সময়ের মধ্যে সরকারিকরণের জন্য প্রধান অতিথির দৃষ্টি কামনা করেন। এর আগে সকালে ফুলবাড়িয়া কলেজ সরকারিকরণ আন্দোলনে শহীদ অধ্যাপক আবুল কালাম আজাদ, শহীদ সফর আলী এবং বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ অত্র কলেজের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রিদওয়ান হোসেন সাগর স্মরণে শোক র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি ফুলবাড়িয়া বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কলেজে এসে শেষ হয়।